আসসালামু আলাইকুম। আমাদের সাথে আজকে একটা স্ক্যাম হয়ে গেছে যেটা আসলে কল্পনার বাইরে। আমরা সকাল সকাল ঘুমের থেকে উঠে কিছু কোয়েল পাখি বাছাই করতেছি, কারণ আমাদের কাছে এখানে অনেকগুলো পুরুষ পাখি আছে। তো পুরুষ পাখিগুলোর প্রাইস বাইরে কেমন পাওয়া যায়, অনলাইন তো একটা দাম আছে, কিন্তু বাজারে হাটে বা মাঠে ঘাটে যে কেমন দাম দিতেছে সেটা দেখার জন্য আমরা সকাল সকাল ঘুমের থেকে উঠে কিছু পুরুষ পাখি বাছাই করে ক্যারেটে ভরতাছি। তো আমরা ওইখান থেকে বাছাই করে কিছু ক্যারেট ক্যারেটে ভইরা আমরা নিয়ে যেতেছি হচ্ছে একটা হাটে। আমাদের এখানে একটা হাট হয় শুক্রবার দিন সকালবেলা, মানে কালিয়াকৈর বাজার, এটা একদম আশেপাশে পুরা জেলার ভিতরে একটা পরিচিত একটা হাট থেকে সেই হাটে যাই, যেহেতু বড় হাট, ভালো একটা প্রাইস পাওয়া যেতে পারে বা জানা যেতে পারে যে কেমন দাম দাঁড়াইতেছে। তো আমরা চলে গেছি হাটে। তো হাটে যাই আমরা একটু সকাল সকাল গেছি। তো সকাল সকাল গেলে হয়তো বা একটু মানে যারা ই আছে পাইকার আছে তাদের কাছে আমরা বিক্রি করে দেবো, আমাদের খুচরা বিক্রি করার মানে ইচ্ছা নাই। একজন কাস্টমার আছে আমাদের এখানে, সে খুচরা পাখি নিব। তো বলছি ঠিক আছে, তার কাছে আমরা বিক্রি করি। তার কাছে বিক্রি করার সময় মানে সবকিছু শেষ, দামাদামি শেষ, হঠাৎ করে সে পকেটে হাত দিয়ে বলতাছে ভাই আমার মোবাইল কই, মানে মোবাইল কই, মানে এখন এই জায়গায় দাঁড়িয়ে কথা কইছে। পাখিতে পাখি আমাদের সাথে দামাদামি করছে, আমরা তো ছিলাম হচ্ছে নিচে নিচের দিকে তাকিয়ে আমরা পাখি ভরতেছিলাম। তো হঠাৎ করে সে তার মোবাইল এখান থেকে মানে একদম উদাও নাই, মানে আমাকে চোখের সামনে থেকে আজকে একবার চোখের সামনে থেকে মোবাইল নিয়ে গেছে, কোনোভাবে সম্ভব হলো না সেটা ফিরিয়ে আনা। মূলত ওখানে বিষয়টা হচ্ছিল যে যে পাখি নিব সে আসছিল একাই, কিন্তু সে আসার পরে হঠাৎ করে মনে করেন যে তিন চারজন লোক চারে চারে চারিদিক দিয়ে বলতেছে ভাই এই পাখির দাম কত, ভাই আমার এক জোড়া দেন, আমার এক জোড়া দেন, মানে আমাদের বিজি করছি। আমাদের বিজি করার পরে মানে হঠাৎ করে মোবাইলটা টান দিয়ে নিয়ে মানে তারা সবাই উদাও। তো সে যখন আমাদের সাথে কথাবার্তা শেষ, সে যখন টাকা দিব, তো টাকা দেওয়ার যে তখন পকেটে হাত দিছে তখন দেখে মোবাইল নাই। কয় ভাই আমার এই পকেটে তো মোবাইল আছিল, তখন খোঁজাখুঁজি করলো নাই। তারপরে সাথে সাথে আমার মোবাইল দিয়ে ফোন দেওয়া হয়েছে, কিন্তু মোবাইল বন্ধ, মানে নেওয়ার পরে সাথে সাথে বন্ধ করে ফেলাইছি। কারণ কি করার আর, মনে করেন মোবাইল যখন বন্ধ করছে তার জিজ্ঞাসা করলাম ভাই আপনার কি মোবাইলের যে কাগজপত্রগুলো থাকে নতুন কেনার সময় সেগুলো আছে কিনা, বললো ভাই ওইগুলোও নাই, মানে ওইগুলো নাই মানে এখন আর ফিরে পাওয়ার কোনো আশাই নাই, যার কারণে সে চলে গেছে। আজকে অনেক কপাল ভালো, কারণ আমি আজকে হাট দিয়ে ভিডিও করতেছিলাম, কিন্তু তারা যখন আইছিল তখন আসলে আমি ভিডিওটা করতেছিলাম না। ওই লোকটি যখন আসছিল তখন যদি আমি দূরে দাঁড়িয়ে ভিডিও করতাম যে বেচা কিনার, তাইলে মনে করেন আজকে চোরটা ধরা পড়তো। মানে ভিডিওটা করা হয় নাই আর চোরটা মনে করেন ধরা পড়ে নাই। আর যে পাখিগুলো দেখতেছেন, যে মুরগিগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে ফার্মি মুরগির বাচ্চা, এবং এই বাচ্চাগুলো বিক্রি করতেছে হচ্ছে আপনার একশো দশ টাকার জোড়া। আর এই মুরগিগুলো বিক্রি করতেছে মনে করেন যে ছয়শো টাকা, সাতশো টাকা, পাঁচশো টাকা, যার কাছে যেমন নাই। পাখির দাম মোটামুটি ভালোই দেখলাম। পাখি যেগুলো নিয়ে গেছিলাম আমরা, পাখির চাহিদা আছে প্রচুর পরিমাণে। ফিমেল পাখি যদি হয় মিনিমাম ষাট টাকা করে বিক্রি করা যায় আপনার তিরিশ দিনের উপরে যেগুলা। তবে ওখানে যারা পাইকারগুলো আছে, পাইকারগুলো মনে করেন একদমই বাজে, কারণ তারা কিছু কিছু দেখলাম যে মানে পনেরো বিশ দিনের বাচ্চারে পঁচিশ দিন তিরিশ দিন করে বিক্রি করতেছে। আবার পনেরো দিনের বাচ্চা থেকে মেল ফিমেল বাইসা দিতেছে, এটা কোন কোনোভাবে সম্ভব না। পনেরো দিনের বাচ্চা থেকে কি মেল ফিমেল বোঝা যাইব? মানে যে যেভাবে ধান্দা করতে পারে সে সেভাবে ধান্দা করতেছে। কিন্তু আমরা যে এগুলো নিয়ে গেছিলাম আমরা বলছি ভাই আমাদের কাছে পুরুষ পাখি যদি আপনারা খাই খাওয়ার জন্য নেন, অথবা আপনাদের বাসায় যদি ফিমেল পাখি থাকে তাহলে আমাদের এখান থেকে নিয়ে আপনারা জোড়া দিতে পারেন, তাছাড়া আমাদের এখানে দেওয়ার মতো আপনাদের পাখি নাই। যার কারণে আমরা ওখানে কিছুক্ষণ ছিলাম এবং সর্বশেষ আমাদের সব পাখি বিক্রি করে তারপর দেন আমরা চলে আসছি, যেহেতু হাটে পাখির চাহিদা আছে অনেক। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ।